দায়রা কোর্ট কিংবা সিএমএম কোর্ট, এগুলাকে আমরা নাম দিয়েছিলাম মজিব কোর্ট নামে আখ্যায়িত করেছিলাম। দুই হাজার এগারো সালে স্বৈরাচারী শেখ হাসিনা আমাদেরকে যে মিথ্যা মামলা দিয়েছে, ফরমায়েশি রায় দিয়েছে এবং দুই হাজার চোদ্দ সালে এটার চার্জ গঠন হয়েছে এবং দুই হাজার বাইশ সালে এসে আমাদেরকে সাজা দিয়েছে। আমরা যদিও মামলা অবৈধ এবং রায় অবৈধ, কিন্তু আজকে ট্রায়াল হবে আমাদের বৈধ, এটাই রাষ্ট্রের বিধি ব্যবস্থা। আমরা আদালতের প্রতি সম্মান জানিয়ে আজকে আমরা এই রায়ের পক্ষে আমরা যেন জামিন পেতে পারি, আমরা এই জন্য আজকে আমাদের দলের নির্দেশ আমরা আজকে আত্মসমর্পণ করতে এসেছি। আমরা দেখব কোর্ট আমাদের কি কি জাস্টিস দেয় আমাদেরকে। আমরা আজকে
আপনাদের আপনাদের কয়টা মামলা ছিল আর কত বছরের সাজা ছিল?
আমার ওদের সহ যে মামলাটা, এই মামলা আমাদেরকে বিয়াল্লিশ মাস সাজা দিয়েছে। আমার ব্যক্তিগতভাবে আরও চারটা সাজা আছে। আজকে যে চারটা সাজা, মোট চারটা সাজার নথি করা হবে আজকে। আমার একটা সাড়ে তিন বছর আছে, একটা চার বছর আছে, আর একটা বিয়াল্লিশ মাস আছে। এভাবে পর্যায়ক্রমে এই সাজাগুলো দিয়েছে আর কি আমাদের। এবং আমার নামে সত্তরটার উপরে মামলা রুজু করা আছে প্রত্যেকের নামে, ওদের প্রত্যেকের নামে তিরিশটা চল্লিশটা তিরিশটা চল্লিশটা, ওর নামে প্রায় পঞ্চাশটা মামলা।
আমার নামে আটত্রিশ আমার নামে আটত্রিশটা মামলা।
আর আমাদের এই মামলায় আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মেজর হাফিজউদ্দিন আহমেদ, উনিও জেল খেটেছে। আমাদের বিএনপির নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরীও জেল খেটেছে এবং বিএনপি নির্বাহী কমিটির সদস্য মেজর হাফিজও জেল খেটেছে। ওনারা অলরেডি পরিত্রাণ পেয়েছে। আমরা এখন এই জাস্টিস পাওয়ার আশা, দায়রা কোর্ট কিংবা সিএমএম কোর্ট, এগুলাকে আমরা নাম দিয়েছিলাম মজিব কোর্ট নামে আখ্যায়িত করেছিলাম। যে কোনো কোর্টটাই একটাই ছিল মজিব কোর্ট। ওই মজিব কোর্ট থেকে রায় আসতো, ফরমাইশি রায়, সেই রায় বাস্তবায়ন করা হতো। সারা বাংলাদেশে একটি মাত্র স্পেসিফিকেশন ছিল, সেটা হলো একটা মাত্র রায় লেখা ছিল, এটা দিয়ে বাংলাদেশের সবাইকে রায় দিত। এবং একটা মাত্র প্রেসক্রিপশন ছিল, ওই প্রেসক্রিপশন দিয়ে সবাইকে মামলা দিত। আমি ঢাকার মামলা, কুমিল্লার মামলা মিলেই দেখছি যে একই বক্তব্য, সরাসরি একটা অক্ষরও এদিক সেদিক নাই। ঢাকাতে যেই মামলা রুজু করা হয়েছে, ঠিক চট্টগ্রামে এই মামলা রুজু করা হয়েছে, কুমিল্লা একই মামলা রুজু করা হয়েছে। মামলার ড্রাফট একই, একটাই ড্রাফট ছিল, একটা ড্রাফট দেওয়া সারা বাংলাদেশের সকল বিএনপি নেতাকর্মীদেরকে হয়রানি করা হয়েছে, সাজা করা হয়েছে। আমরা এই কোর্টকে, গত কোর্টকে আমরা অত্যন্ত নিন্দা জানাই। দেখেন।